আয়াত চৌত্রিশ। فبأي آلاء ربكما تكذبان। অনুবাদ, কাজেই তোমরা উভয় তোমাদের রবের কোন অনুগ্রহের মিথ্যারোপ করবে?
আয়াত পঁয়ত্রিশ। يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران। অনুবাদ, তোমাদের উভয়ের প্রতি প্রেরিত হবে আগুনের শিখা ও ধূম্রপুঞ্জ, তখন তোমরা প্রতিরোধ করতে পারবে না। তাফসির। অধিকাংশ তাফসিরবিদ বলেন, ধূমদ্রবিহীন অগ্নিস্ফুলিঙ্গ হবে শিওয়াজ এবং অগ্নিবিহীন ধূম্রকুঞ্জ নহাস বলা হয়। এই আয়াতেও জিন ও মানবকে সম্বোধন করে তাদের প্রতি অগ্নিস্ফুলিঙ্গ ও ধূম্রকুঞ্জ ছাড়ার কথা বর্ণনা হয়েছে। অর্থাৎ হে জিন ও মানব, জাহান্নাম থেকে তোমরা যেদিকে পালাতে চাইবে সেদিকেই অগ্নিস্ফুলিঙ্গ ও ধূম্রকুঞ্জ তোমাদেরকে ঘিরে ফেলবে। অথবা হিসেব নিকেশের পর জাহান্নামের অপরাধীদের কেউ যদি পালাতে চেষ্টা করে, তাদেরকে ফেরেশতাগণ অগ্নিস্ফুলিঙ্গ ও ধূম্রকুঞ্জ দ্বারা ঘিরে ফেলবেন। ইবন কাসির ও কুরতুবী।
আয়াত ছত্রিশ।
فبأي آلاء ربكما تكذبان؟
অনুবাদ, কাজেই তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহে মিথ্যারোপ করবে?
আয়াত সাঁইত্রিশ।
فإذا انشقت السماء فكانت وردة كالدهان.
অনুবাদ, যেদিন আকাশ বিদীর্ণ হবে সেদিন তা রক্তিম গোলাপের মতো লাল চামড়ার রূপ ধারণ করবে। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এখানে কেয়ামতের দিনের কথা বলা হয়েছে। আসমান বিদীর্ণ হওয়ার অর্থ মহাকাশ বা মহাবিশ্বের মধ্যকার পারস্পরিক আকর্ষণ বা ভারসাম্যের নীতি অবশিষ্ট না থাকা, মহাকাশের সমস্ত সৌরজগতের বিক্ষিপ্ত হয়ে যাওয়া। আরও বলা হয়েছে, সেই সময় আসমান লাল চামড়ার মতো বর্ণ ধারণ করবে। অর্থাৎ সেই মহাধ্বংসের সময় যে ব্যক্তি পৃথিবী থেকে আসমানের দিকে তাকাবে তার মনে হবে গোটা ঊর্ধ্বজগতে যেন আগুন লেগে গিয়েছে। দেখুন কর্তুবী, ফাতহুল কাদির ও সাআদি।